Bharat Bangladesh সীমান্তে উত্তেজনার পরিস্থিতির কথা মাথায় রেখে বনগাঁ সীমান্তবর্তী ঘাটবাওর গ্রাম পঞ্চায়েত এলাকায় নজরদারি বাড়াতে বসানো হলো সিসি ক্যামেরা। স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চান্নটি সিসি ক্যামেরা বসানো হলো গোটা গ্রামে। উগ্রপন্থী বা সমাজ বিরোধীরা যাতে কোনোভাবেই এলাকায় অনুপ্রবেশ করে অশান্তি সৃষ্টি করতে না পারে তার জন্যই এই ক্যামেরা লাগানো হয়েছে বলে পঞ্চায়েত সূত্রে খবর। এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে এই সিসি ক্যামেরা বসানো হয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে এই কাজ করা হয়েছে। এর ফলে প্রশাসনিক নজরদারিও সুবিধা হবে বলে জানিয়েছেন ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ক্যামেরা লাগানোর প্রথম উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে, যেহেতু আমাদের ঘাটবাওর পঞ্চায়েতের অন্তর্গত কিছু অংশ বর্ডার সীমান্তবর্তী Bangladesh এ লাগোয়া, যাতে Bangladesh থেকে দুষ্কৃতী এবং উগ্রপন্থী আমাদের দেশে প্রবেশ না করতে পারে, তার জন্য বনগাঁ প্রশাসনের সহযোগিতায় এবং সাধারণ মানুষের নিরাপত্তায় আজকে এই সিসি ক্যামেরাগুলো লাগানো হলো। আজকে আজকে আমরা পঞ্চান্নটি সিসি ক্যামেরা লাগিয়েছি। এরপরে আবার শনাক্ত করে দেখব, যদি আরও বেশি লাগে পুনরায় আবার লাগানো হবে।
পঞ্চায়েতের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ঘাটবাওর গ্রামের বাসিন্দারা। ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের প্রধান। এই যে সিসি ক্যামেরা, পঞ্চান্নটা সিসি ক্যামেরা লাগিয়েছে, আমাদের যে এখন ভারত আর Bangladesh এর যে পরিস্থিতিটা আছে, উগ্রপন্থী, তার পুলিশ আছে, বিএসএফ আছে, এ বাদেও দেখা গেলো ওরা চলে আসে ইন্ডিয়াতে। এর জন্য যে নজরদারি করার জন্য যে সিসি ক্যামেরাটা লাগিয়েছে প্রধান সাহেব, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।
দেখুন, সতর্ক থাকাই ভালো। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাই ঘাটমোড় পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান মানবিক আনিসুর রহমান মণ্ডলকে। তিনি যেভাবে একটা পদক্ষেপ নিয়েছেন যে কিছু না হোক, যদি কিছু হয়, তো সেই কারণের জন্য সাধারণ মানুষ আমরা এটা আমরা একটা নিরাপত্তা বোধ মনে করছি। তিনি যে একটা উদ্যোগ নিয়েছেন, সিসি ক্যামেরা প্রত্যেকটা বাজারে বাজারে মোড়ের মাথায় তিনি লাগিয়েছেন, এটা আমরা তিনার সেই কাজে আমরা খুব খুশি।
বিগত কিছুদিন ধরেই ভারত Bangladesh সীমান্তে বিএসএফ ও বিজিবির মধ্যে সংঘাত প্রকাশ্যে এসেছিল। সংঘর্ষে জড়িয়েছিলেন দুই দেশের সাধারণ মানুষও। কাঁটাতারবিহীন এলাকায় কাঁটাতার দেওয়া নিয়েও অশান্তি চরমে ওঠে। এই প্রেক্ষাপটে সীমান্ত এলাকায় সিসি ক্যামেরা লাগানোয় সুরক্ষা আঁটোসাঁটো হলো বলে মনে করা হচ্ছে। News time.